হ্যালো বন্ধুরা, আমি পলি। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে সুন্দর করে সেজে গুজে কোথাও একটা বেরিয়ে পড়েছি। আর এটা কোথায় বেরিয়ে পড়েছি সেটা তোমাদেরকে জানতে হবে একটু পরেই। আর এখানে দেখো রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আর এখানে এসে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, কারণ একটা ট্রেন অলরেডি আমরা মিস করে দিয়েছিলাম। তো অনেকক্ষণ স্টেশনে ওয়েট করার পর আমরা চলে গিয়েছিলাম ট্রেনে করে এক জায়গায় ঘুরতে। তো সেটা কোথায় গিয়েছিলাম তোমাদেরকে বলছি, দাঁড়াও। এখানে আমরা ট্রেনে করে চলে গিয়েছিলাম নৈহাটি। আর নৈহাটির কথা আসলে পরে অবশ্যই আগে মনে আসে আমাদের বড় মায়ের কথা, যেখানে আমরা প্রত্যেকেই যাই বড় মাকে দর্শন করতে। আর আমাদের ছিল এটা ফার্স্ট টাইম, যেহেতু আমরা কোনোবারই নৈহাটিতে বড় মা দর্শনে যাইনি, এটি ছিল আমাদের প্রথমবার। তাই আমরা ট্রেনে করে চলে গিয়েছিলাম নৈহাটি। আর এখানে নেমেই দোকান থেকে মালা মিষ্টি সব নিয়ে চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই যে দেখো গুটি গুটি পায়ে এখান থেকে হেঁটে যাচ্ছিলাম মায়ের মন্দিরের দিকে। আর সাথে ছিল আমাদের পরিবারের কিছু সদস্যরা, ছিল এখানে মা, কাকি, কাকা, আমার হাজবেন্ড আর অলিভ আর আমি। তো সবাই মিলে চলে গিয়েছিলাম পুজো দিতে। আর গিয়েই দেখলাম এরকম একটা লম্বা লাইন পড়েছে। তার কারণ আমরা সঠিক সময়টা না জেনেই চলে গিয়েছিলাম। তার কারণ হচ্ছে মন্দির 2:30 থেকে 4টে অবধি বন্ধই থাকে, 4টের পর আবার খোলে, তারপরে গিয়ে পুজো শুরু হয়। আর আমরা যখন মন্দিরের কাছে পৌঁছেছি তখন প্রায় 3:15 থেকে 3:20, তাই অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। তারপর গিয়ে মন্দিরের দরজা যখন খুলেছিল তখন প্রায় 4:15। তারপরে গিয়ে আর বেশিক্ষণ কিন্তু আমাদের লাইনে ওয়েট করতে হয়নি। তারপর কিছু সময়ের মধ্যেই আমরা লাইনে দাঁড়িয়ে গিয়ে কিছুক্ষণের মধ্যে পুজো দিয়ে বেরিয়ে আসতে পেরেছি। আর ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই আমরা ভেতরের কোনো ভিডিও বা ফটো কিছুই নিতে পারিনি। ভেতরে পুজো দিয়ে মন ভরে মাকে দেখে ভেতর থেকে বেরিয়ে এসেছিলাম। আর এই রাস্তার ওপরেই কালী পুজোর সময় সেই বড় মায়ের পুজো হয়, সেই বড় মূর্তি। খুবই অবাক লাগছিল দেখে জায়গাটা, যে এখানেই সেই বড় মায়ের মূর্তিটা থাকে যখন কালী পুজোয় এত এত লোক সমাগম এখানটায় হয়। তো যাই হোক, ভালো করে পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একটু গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে গিয়ে একটুখানি দাঁড়িয়ে সেখান থেকে বেরিয়ে গিয়েছিলাম আবার বাড়িতে ফেরার পথে। তো এই যে মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, ঘুরে আসা, সবটাতেই কিন্তু মনটা বেশ ভালো হয়ে গিয়েছিল। কারণ অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এখানে যাওয়া, কিন্তু আর যাওয়া হয়ে উঠছিল না। শেষমেশ এখানে গিয়ে পুজো দিয়ে মনটা একটু যেন শান্ত হয়েছে। তো যাই হোক, সব পুজো দেওয়া শেষ হয়ে গেছে, সবাই মিলে আবার ট্রেনে বসে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এখানে দেখো সবাই মিলে মজা করতে করতে বাড়ি ফিরছিলাম, কারণ যাওয়ার সময় আমরা যে ট্রেনে গিয়েছি সেটা পুরো ফাঁকা ছিল, আর ফেরার ট্রেনটাও ছিল এরকম ফাঁকা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আর কারা কারা বড় মার কাছে গেছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। টাটা।